লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 ফলাফল সংগ্রহ এবং পরিবেশন কেন্দ্র থেকে সরাসরি রামগঞ্জ উপজেলা পরিষদের উপজেলা পরিষদ মিলনায়তন থেকে কন্ট্রোল রুম থেকে আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে ফলাফল ঘোষণা করবেন রামগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম। সাথে রয়েছেন রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ সুলাইমান। উপস্থিত রয়েছেন বিভিন্ন, বিশেষ করে নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্মকর্তা বৃন্দ, যারা এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ফলাফল সংগ্রহ ও পরিবেশন কেন্দ্র থেকে সহযোগিতা করেছেন। উপস্থিত রয়েছেন রামগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা জনাব সৈয়দ রাহিনুর হায়দার। মাঝখানে উপস্থিত রয়েছেন রামগঞ্জ উপজেলা নির্বাচন কর্মকর্তা স্বপন কুমার ভৌমিক। উপস্থিত রয়েছেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার শারমিন ইসলাম। ফলাফল ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সেই সাথে উপস্থিত রয়েছেন রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সুলাইমান এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। ঘোষণা করা হচ্ছে।
আমরা একটু নীরব থাকি, ভিতরে সাউন্ড যাচ্ছে না।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে রামগঞ্জ উপজেলা পরিষদ যে নির্বাচিত আজকে অনুষ্ঠিত হয়েছে, সেটির বেসরকারি ফলাফল আমাদের সামনে উপস্থাপন হয়েছে। উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন আমেনা আক্তার। উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন আমেনা আক্তার,
রোকসানা শামসুদ্দিন, শামসেদ আক্তার এবং সুরাইয়া আক্তার। মোট ভোটের সংখ্যা 2,64,628। আমেনা আক্তার উনি পেয়েছেন 28,092। রোকসানা শামসুদ্দিন উনি পেয়েছেন 9,092। শামসেদ আক্তার উনি পেয়েছেন 8,075 এবং সুরাইয়া আক্তার উনি পেয়েছেন 25,325।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে সর্বাধিক ভোট পেয়ে এগিয়ে রয়েছেন আমেনা আক্তার, কলস প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 28,092 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুমাইয়া আক্তার, দোয়াত প্রতীকে পেয়েছেন 25,325 ভোট। উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনজন: কামরুল হাসান, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং সোহেল রানা। মোট ভোটের সংখ্যা 2,64,628। কামরুল হাসান টিউবওয়েল প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 55,690 ভোট। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান চশমা প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 5,045। সোহেল রানা তালা প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 11,430। মোট ভোটের সংখ্যা 77,993, কাস্টিং এর পরিমাণ 29%। উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে সর্বাধিক ভোট পেয়ে এগিয়ে রয়েছেন টিউবওয়েল প্রতীকের কামরুল হাসান, উনি পেয়েছেন 55,690 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সোহেল রানা তালা প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 11,430 ভোট। উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ফয়েজ বক্স বাবুল, মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ মোশাররফ মসু। মোট ভোটের সংখ্যা 2,64,628। ফয়েজ বক্স বাবুল দোয়াত কলম প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 392। মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত আনারস প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 44,650। মোহাম্মদ দেলোয়ার হোসেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 27,754 ভোট এবং মোহাম্মদ মোশাররফ মসু উনি পেয়েছেন 1,552 ভোট। মোট ভোটের সংখ্যা 78,064 এবং পার্সেন্টেজ 29%। সর্বাধিক ভোট পেয়ে এগিয়ে রয়েছেন আনারস প্রতীকের প্রার্থী মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত, উনি পেয়েছেন 44,650 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 27,754 ভোট। উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে বেসরকারিভাবে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে বিজয়ী ঘোষণা করা হচ্ছে আনারস প্রতীকের প্রার্থী মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত, উনি পেয়েছেন 44,650 ভোট। উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে।
সর্বোচ্চ ভোট পেয়ে এগিয়ে রয়েছেন এবং তাকে বেসরকারি ফলাফলে বিজয়ী ঘোষণা করা হয়েছে। তিনি হলেন কামরুল হাসান, টিউবওয়েল প্রতীকের প্রার্থী, যিনি পেয়েছেন 55,690 ভোট। এবং উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে সর্বাধিক ভোট পেয়ে বেসরকারি ফলাফলের ভিত্তিতে যিনি বিজয়ী হয়েছেন তিনি হলেন আমেনা আক্তার, কলস প্রতীকের প্রার্থী, উনি পেয়েছেন 28,092 ভোট। আমরা বেসরকারিভাবে যে ফলাফল পেয়েছি সেটি আপনাদের সামনে ঘোষণা করলাম এবং সরকারিভাবে আমাদের গেজেট প্রকাশিত হওয়ার পরে আপনারা সরকারি ফলাফল পাবেন। আজকে আমাদের যে ষষ্ঠ জাতীয় উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে রামগঞ্জ উপজেলা পরিষদে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, একটি সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য শুধুমাত্র প্রশাসন নয়, আমাদের সকল বাহিনী, আমাদের সকল প্রার্থী, সকল সমর্থক এবং আমাদের সকল ভোটার তাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ইতিমধ্যে আপনারা জেনেছেন যে রামগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনের ফলাফল রামগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা মোসাম্মদ শারমিন ইসলাম ঘোষণা করেছেন। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সর্বাধিক ভোট পেয়ে উপজেলা পরিষদ রামগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে ইমতিয়াজ আরাফাত আনারস প্রতীক এবং ভাইস চেয়ারম্যান পদে সর্বাধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন টিউবওয়েল প্রতীকের কামরুল হাসান বিএসসি এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে সর্বাধিক ভোট পেয়ে আয়শা আক্তার কলস প্রতীকের আয়শা আক্তার বিথি নির্বাচিত হয়েছেন, আমেনা আক্তার বিথি নির্বাচিত হয়েছেন এবং রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের সাথে রয়েছেন। আপনারা ইতিমধ্যে আমরা জানিয়ে দিয়েছিলাম যে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সুলাইমান সহ বিজিবি সদস্য এবং রামগঞ্জ উপজেলার নির্বাচন অফিসার স্বপন কুমার ভৌমিক সহ কৃষি কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমরা সকলকে আহ্বান জানাবো একটি সুষ্ঠু, সুন্দর এবং রামগঞ্জ উপজেলা পরিষদের যে বাকি কার্যক্রম আগামী 5 বছরের জন্য এই তিনজনের কাছে আমরা রামগঞ্জ উপজেলাবাসী আশা করব অবশ্যই তারা এই রামগঞ্জ উপজেলার মানুষের সুখ দুঃখের সাথী হবেন এবং তারা তাদের প্রাপ্য সম্মানটুকু এই উপজেলাবাসীর কাছে বিলিয়ে দিবেন।